ওয়াও, অনেক সুন্দর তো। ওদের আর কি ডিস্টার্ব করবি। ওয়াও, এত সুন্দর ডাক দেয়।
আছিল অনেকে ফাইটার নামে আর কি চেনে।
আসিল মানে মারামারি করে।
হ্যাঁ, মারামারি করে রেডি হইতেছে।
হ্যাঁ,
25-26টা ডিম দিছে।
যা যা। আসসালামু আলাইকুম। ফাইনালি আজকে যাইতেছে আমাদের খামারের জন্য নতুন কিছু আনার জন্য সাগর দিঘি মনির ভাইয়ের পাখির দোকানে। খাঁচা বের করো।
খাসাত করে আনবা।
হ্যাঁ, খাঁচা নিয়ে যাইতে হবে। অনেকে আপনারা কমেন্টস করেন আমাদের খামারে নতুন কিছু আনতে, নতুন কিছু দেখতে চান। ইনশাল্লাহ এখন আমি যাইতেছি, দেখি কি আনা যায়।
ফাইনালি আমরা কিন্তু মনির ভাইয়ের পাখির দোকানে চলে আসছি। আর মনির ভাইয়ের পাখির দোকানে আইসাই মনির ভাইয়ের সেই কচ্ছপ জোড়া দুটো দেখতে চাইলাম। মনির ভাই কিন্তু পানি থেকে উঠিয়ে নিয়ে আসতেছে।
তো পানিতে খুব ভালো শক্তি করে ওরা, ভালো শক্তি, কিন্তু একবার খালি একটু আগে দেখি উল্টা যাবার নিতেছে, ওরা আবার কিন্তু উল্টে গেলে শেষ।
পানির মধ্যে বেশি শক্তি করে না ভাই। আবার ডিম ভাই কতদিনের মধ্যে দিব আশা করা যায়?
ডিম আশা করা যায় এই সিজনেই পামো। তো শীত তো শুরু হয়ে গেল, 1-1.5 মাসের মধ্যেই ইনশাল্লাহ আশা করা যায় যে ডিম পামো, কারণ গতবার তো এই সিজনে পাইছিলাম।
আশা করা যায়, তাই না? তখন জানি কয়টা দিছাল ভাই ডিম?
25-26টা ডিম দিছিল একবারই।
25-26টা।
হ্যাঁ,
সবটি নষ্ট হয়ে গেছে।
সবটি নষ্ট হয়েছিল। কিন্তু সবটি নষ্ট হওয়ার কারণ হইলো আমি যত্ন নিই নাই, বৃষ্টি পড়ছে বা পানি দিছি, এই ডিমের উপরেই পানি পড়ছে, এই কারণে আরো একটাও মানে ফোটার সম্ভাবনা ইয়ে নেই।
যা যা। এটা কি জাত ভাই?
এটা পাকিস্তানি আছিল, অনেকে ফাইটার নামে আর কি চেনে, অনেকে না, বেশিরভাগ সব মানুষের ফাইটার নামে চেনে।
আসিল। এটা আটকায় রাখছেন কে ভাই?
এরাও ছাড়া ছিল, এই যে ওর চোখ একটা আর কি একদম বন্ধ করে ফেলাইছে।
মানে মারামারি করে?
হ্যাঁ, মারামারি করে। আর এই পাশের চোখ এটা ঠিক আছে।
এটা ঠিক আছে, মানে এক চোখ তেলে এখন অন্ধ, ওইটা
হ্যাঁ হ্যাঁ, এই কারণে আর একটু ইয়ে রাখছি, আটকে রাখছি।
আটকায় রাখছেন।
ওই যে আস্তে আস্তে রেডি হইতেছে।
এগুলো কি সব এই যে মারামারির জন্য রেডি হইতেছে।
এই পুরা মানে আবার আরেক চোখ
হ্যাঁ, ধরে হাতেন, ধরে হাতেন। বিশাল ঝামেলা দেখা যায়, ছাইরা দিলে ঝামেলা ভাই।
চোখ আরেকটা বাইরে দিলেই ওরে, ও কিন্তু অসুস্থ না ওইভাবে, ওরে মানে মারতে মারতে ও সবসময় দৌড়ের উপরে থাকে, এই কারণে ওর কোনো সমস্যা নেই।
কিন্তু এই যে এরকম মারামারি করে এই সমস্যা হয়েছে। এইটাই ভয় বেশি ভাই, ভয় বেশি ভাই,
হ্যাঁ, ভয় বেশি, ভয় না পেলে ওরে মাইরা লাবো, মানে ওরে খাবার খাবার দেয় না, ওর যে একটু দৌড়ান দিলেই ও এই অনেক দূরে, এই কারণে ওর এই অবস্থা হয়েছে। ও কিন্তু আবার ওদের ছেলে, হ্যাঁ ওদের ছেলে।
ওইটাই।
বস বস।
না ডাকলে আমি আসছি।
এ আস্তে।
অনেক ভয় পায় বেশি তো, ঠিক হয়ে যাবো।
ফাইনালি আমরা কিন্তু দুইটা ডায়মন্ড ডাব এইমাত্র নিয়ে বাড়িতে আসলাম মনির ভাইয়ের দোকান থেকে। সামিয়া কি করো? না কি কসা
না গুগু।
তুমি চিনো না কি ঘুঘু পাখি কসা?
হ্যাঁ। না বিদেশি।
এখানে রাখো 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 রাখো, নিচে রাখো। তোমার আম্মু কই?
ওইখানে।
ডাক দাও ডাক দাও ডাক দাও।
আম্মু আচ্ছা, দেখো কি আছে।
কি আনছে গো গেলে?
এই যে দেখো এগুলা কি নিয়ে আসলাম,
গুগু।
এগুলা কি পাখি?
এগুলা ঘুঘু পাখি।
এরকমই ছোট্ট ছোট্ট, আমি কোনোদিন দেখিনি।
দেখছো কোনোদিন? এগুলো হলো ডায়মন্ড ডাব, এগুলো তো
ওয়াও,
সুন্দর পাও।
আমাদের দেশীয় না, এগুলো বিদেশি।
বিদেশি?
হ্যাঁ, এগুলা কি আমাদের দেশীয় নাকি?
ওয়াও, অনেক সুন্দর তো,
সামিয়া তোমার কি ভালো লাগছে?
কি? হ্যাঁ।
খুব ভালো লাগছে।
এই আসমা ওই ঘরে নিয়ে যাও, পাখির ঘরে নিয়ে যাও,
কি ছাইরা দিবে?
দেখি কি করা যায়, ওইখানে নিয়ে যাও, তারপর দেখতেছি। সরিষা দিয়ে দিস আসমা?
হ্যাঁ।
অবশ্যই যখন আমি পাখিগুলো পাখির দোকান থেকে নিয়ে আসি, খাবার নিয়ে আসতে আমার মনে ছিল না, তো পাখিগুলো নিয়ে এসে আমাদের বাজারে এসে পরে মনে হয়েছে, তখন আমাদের বাজারে অনেক ঘরে খোঁজাখুঁজি করলাম, কিন্তু এদের খাদ্য চিনা ওগুলা পাইলাম না। তো যাই হোক পরবর্তীতে এনে দেবো। এখন আমি আপাতত ওদের জন্য সরিষা নিয়ে আসছি।
সরিষা কি খায়?
হ্যাঁ সরিষা খায়, এই যে কিছুক্ষণ আগে খাইলো।
খাইলে তো ভালোই।
সরিষা খাওয়া ভালো তো।
হ্যাঁ, সরিষা খাওয়া ভালো। আমাদের এই বড় ঘুঘু পাখি তো সরিষা থুবো না, যদি ছাইরা দিই।
ওরা দেখো না কিরকম করতেছে, এখানে রাখাতে ওরা তো পাগল করে ধরছে।
হ্যাঁ,
একটা দেখো উপরে।
ছাইরা দিলে আল্লাহ কিবা করবো আল্লাহ জানে। এই দুইটা পাখি কত নিছে?
সেইটাই তো বুঝতেছি না। পাখির দাম বলতেছি, কিন্তু এখন তুমি এগুলা মানে কি করতে চাও? এখানে কি ছেড়ে দিতে চাও না এই খাঁচার মধ্যে আটকিয়ে ফেলতে চাও?
খাঁচার মধ্যে থাকবে, আমি তো ছাইরাই দিবার চাই। বড় আছে ঘর,
গড়বড় আছে, যদি ছাইড়া দিলে মানে এই যে এরা ডিস্টার্ব করে, এই যে দেখো না কিরকম করতেছে, আর আক্রমণ করলে সমস্যা না, সবটা এসে পড়ছে।
টুকরা টুকরি করে যদি তেল তো সমস্যা। হ্যাঁ, একদিন ছাইরা দিয়ে দেখি কেমন করে।
এটা উপর দিকে ধরো,
ধরছি।
আলগা করে ধরতে হবে।
ও একেবারে ছোট্ট।
কোনটা ডাক দেয়?
এই যে, এই যে, ওয়াও, এত সুন্দর ডাক দেয়।
কত সুন্দর ময়ূর।
ওয়াও, ময়ূরের মতো।
তাদের মূল আকর্ষণ কিন্তু এটাই। নেঞ্জাটা কিরকম করে ফুলিয়ে দেয় দেখছো?
দেখো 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 কিরকম করে আক্রমণ করে।
এরকম করবে ওদেরকে, এটাই হলো সমস্যা, ডিস্টার্ব করবো।
কয়েকদিন থাকলে মিল ধরে যাবো গা।
ধরো, হ্যাঁ তোর বের করে দিবা। হ্যাঁ এই কি রকম করে রে, ছেড়ে দাও ছেড়ে দাও। এরা ছেড়ে দিলে তোমার মনে হয় বেশি ডাক পাস না।
হ্যাঁ, ছাইরা দিলে ডাকে, এর ভিতরে কিন্তু এতটা ডাক দিল না, এই কারণে তো কইলাম ছাইরা দিয়ে দেখি কেমন করে।
না ছেড়ে দিছি আর ডাকাটাকি কিন্তু। এই সরিষাগুলো বের করো দেখি আসমা, তাই না?
ওই যে ওদের মতো ওরা খাইতেছে, দেখো ওই যে ওরা করতেছে, ডিস্টার্ব বেশি করবো না।
ছেড়ে দিয়ে রাখলেই তোমার মনে হয় তাহলে ভালো হয় আসমা।
হ্যাঁ, ঘর তো অনেক বড় আছে না, এক জায়গায় যায় বসে থাকবো,
এই ওইখানে গম দাও আসমা, গম নাই। এরা কিন্তু ছেড়ে দেওয়ার সাথে সাথে ঘোরাঘুরি শুরু করে দিচ্ছে।
ঘোরাঘুরি করতেছে। দেখছো কত সুন্দর
মাশাআল্লাহ, খুবই সুন্দর। ঠিক আছে না আসমা?
পাখিগুলো, আমার কাছে খুব ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে। তো এই জোড়া পাখির দাম নিয়েছে আমার কাছ থেকে 1000 টাকা মনির ভাই। অবশ্যই আরো বেশি বেচে,
ছোট পাখি এত দাম?
ছোট তাই কি আরো বেশি বিক্রি করে, কিন্তু আমার কাছ থেকে একটু কমই নিছে। আমার যেহেতু বন্ধু মানুষ, আমার কাছ থেকে 1000 টাকা নিয়েছে।
ওই যে
হ্যাঁ দেখি খাই কিনে,
ভাঙ্গা গম খাইতো,
এগুলো বড় হয়ে যায় ওদের পক্ষে, তাই না? তারপরেও দেখা যাক। এই যে কি জানি ঠোকাঠুকি করতেছে।
মাটি খায়, মাটি খায়। ফিমেল আছে আর মেল আছে।
হ্যাঁ মেল ফিমেল দুইটাই এইখানে। ওরা অল্প দিনের ভিতরে মনে করলাম যে ডিম দিব, আমার বইলা দিছে মনির ভাই কিছুদিনের ভিতরেই
ছোট্ট গেলাই।
আমাকে ছোট্ট ডিম দে।
ছোট্ট পাখি ছোট্ট ডিম দিব, তাই না সামিয়া?
হ্যাঁ।
মাশাআল্লাহ। এই যে দেখো কিভাবে উড়াল পারে, এই এই এরকম করো না, কিভাবে উড়ে দেখছ,
ওয়াও ওয়াও ওয়াও, কিসের মতো উড়ে জানো? কি পাখির মতো?
এত সুন্দর ভাবে উড়ে, মানে থাইকা থাইকা উড়াল দেয়, ঠিক আছে না আসমা?
হ্যাঁ হ্যাঁ, ছাড়ে আবার ধরে, ছাড়ে আবার ধরে পাখা। ও ও
ও মাই গড, তাদের উড়াল পারা কিন্তু খুবই সুন্দর দেখতে।
জোশ, ওদের উড়াল ফাড়াটা খুবই খুবই জোশ।
এই যে
ওয়াও,
ওয়াও, কত সুন্দর ডাক।
চুপ চুপ চুপ,
ওদের আর কি ডিস্টার্ব করবো।
দেখছো নি, ওরাই কিন্তু আরো ডিস্টার্ব করতেছে ওদেরকে।
হ্যাঁ
আমি যেটা ভাবছি সেটা কিন্তু উল্টা হয়েছে আসমা।
হ্যাঁ,
আমি মনে করছি যে আমাদের আগের ঘুঘু পাখিগুলা ডায়মন্ড ডাবকে ডিস্টার্ব করবো, কিন্তু এখন ডায়মন্ড ডাবই কিন্তু শুরু করে দিছে।
ওদেরকে ডিস্টার্ব করা, ছোট্ট ঘুঘু বড় ঘুঘুকে ডিস্টার্ব করা শুরু করে দিচ্ছে।
এটা ওদের ব্যবহার, এখনই ওদের উপরে উঠে।
দেখো ওদের জায়গা দখল করতেছে।
কিরকম করতেছে দেখছ, বাসা খুঁজতেছে আমার মনে হয় আসমা।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে তাড়াতাড়ি যে একটা বাসা দিয়ে নেবো।
ডিম দিব, বাসা বানিয়ে দিতে হবে, ঝুড়ি আনতে হবে, ঝুড়ি তো নাই। মনির ভাই বললো একটা ঝুড়ি আনতে, ভালো ভালো দেখে মানে একটা ঝুড়ি নিয়ে এসে তারপর বাসা বানিয়ে দিতে বলবো।
আরেকটা জুড়ি নিয়ে আসতা তাহলে সেখান থেকেই ছিল না, তাহলে বাজার থেকে আনবো।
ওইখানে তো আসাল না, এরা ডায়মন্ড ডাব কিন্তু আইসেই মানে বাসা খোঁজাখুঁজি করতেছে, ঠিক আছে না?
হয় না, ডিম দিব।
ডিম দেবো, তাড়াতাড়ি ডিম দেবো। এই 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 ঠুকরা দিস না কিন্তু, তুই ঠুকরা দিলে ওরা বাঁচবো না।
এই ঘুঘু পাখি, নতুন অতিথিকে সম্মান করা শিখো, বরণ করে নাও তাড়াতাড়ি করে।
বরণ করে নাও, এইভাবেই বরণ করে নিতেছে আসমা।
হ্যাঁ।